আপনি কি দীর্ঘদিন ধরে এন্ড্রোমেট্রিওসিস্টের সমস্যায় ভুগছেন? তার পাশাপাশি দেখছেন আপনার AMH লেভেলটাও অনেক কম। এরকম সিচুয়েশন হলে কি আপনার প্রজনন ক্ষমতায় কোনো প্রভাব ফেলতে পারে, অর্থাৎ আপনার মা হওয়ার ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটতে পারে? আজকে এই ভিডিওটিতে বিস্তারিত জানবো এন্ড্রোমেট্রিয়সিস এবং AMHহরমোন নিয়ে। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। এন্ড্রোমেট্রিয়সিস হলো একটি হরমোনজনিত অসুস্থতা, যেখানে গর্ভাশয় বা জরায়ুর ভেতরের স্তর, যেটাকে বলা হয় এন্ড্রোমেট্রিয়াম, সেটা ভুল জায়গায় ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এটি ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব এবং বিভিন্ন জায়গায় ধীরে ধীরে ছড়িয়ে পড়তে পারে, এমনকি অন্ত্রের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। ফলে কি হয়, পিরিয়ড হলে তীব্র পেটে ব্যথা, ক্লান্তি, একটা অবসাদ, সবসময় মুড সুইং করা এবং অবশেষে কিন্তু ইনফার্টিলিটি, বন্ধ্যাত্বর মতো সমস্যাও কিন্তু আসতে পারে। এবং এই এন্ড্রোমেট্রিয়সিস হলে কিন্তু হজমজনিত একটি সমস্যাও কিন্তু দেখা দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে প্রতি 10 জন মহিলার মধ্যে একজন মহিলা কিন্তু এই জাতীয় সমস্যায় কিন্তু ভোগেন, কিন্তু এটা ডিটেক্ট করতেই অনেক দিন সময় লেগে যায়। এর পরের পয়েন্টে আসি, AMH আসলে কি? AMH হলো অ্যান্টি মুলিং হরমোন। এই হরমোনের মেন কাজ কি? ডিম্বাণুর সংখ্যা নির্ধারণে কিন্তু এই AMHহরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বলতে পারেন যে এগের কোয়ালিটি কেমন এই হরমোনের ওপরেই কিন্তু নির্ভরশীল। স্বাভাবিকভাবে বয়স বাড়ার সাথে সাথে মহিলাদের মধ্যে AMH লেভেলটা অটোমেটিক্যালি কমে যায়, কিন্তু কম বয়সী মেয়েদের মধ্যে যদি AMH level কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হয় একজন মেয়েকে। এখন প্রশ্ন হলো, কারোর যদি এন্ডোমেট্রিওসিস্টও থাকে বা AMH level কমও থাকে, সে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে বা হবেই? প্রথমত এন্ড্রোমেট্রিয়সিস থাকলে যেটা হয়, ডিম্বাশয়ের প্রাচীরগুলো আস্তে আস্তে খসখসে হয়ে যায়। তার ফলে কি হয়, এই ডিম্বাশয়ের কোষে প্রদাহর সৃষ্টি হয় এবং ডিম্বাণুর গুণগত মান কিন্তু ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। দ্বিতীয়ত, AMH level কম মানে এগের কোয়ালিটি এমনিই খারাপ, এবং দুটো সমস্যা যদি কারোর মধ্যে একভাবে গ্রো করতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার মা হওয়া বা তার প্রেগনেন্সি আসার চান্সেস কিন্তু অনেক অংশেই কমে যায়। সেই ক্ষেত্রে কিন্তু IVF যদি করানো হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাও কিন্তু সেরকমভাবে রেজাল্ট পাওয়া যায় না IVF করালেও।
এছাড়া কখনো কখনো প্রি ম্যাচিওর ওভারিয়ান ফেইলিওরের ঝুঁকিও দেখা যায়। আপনারা কিন্তু একেবারে ভয় পাবেন না। সত্যি এই সমস্যাটা জটিল, কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন এবং সঠিক খাদ্য খাবারের মাধ্যমে কিন্তু এই সমস্যাও কিন্তু আমি দেখেছি সমাধান করা যায়, হয়, হ্যাঁ একদমই হয়। 1 নম্বর পয়েন্ট আপনাদের যেটা করতে হবে, ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে যদি আপনার আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে কিন্তু অনেক অংশেই এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যায়। দ্বিতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। আমরা জানি ব্লুবেরি, জাম, গাজর, টমেটো, বিটরুট এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ইভেন গ্রিন টিতেও। এই রকম সমস্যা হলে অবশ্যই খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্টকে প্রাধান্য দিতেই হবে। যেহেতু আপনার একটা ইনফ্লামেশন হয়ে রয়েছে, সেই ক্ষেত্রে আমি বলবো অতিরিক্ত প্রসেস খাবার, অতিরিক্ত চিনি, কেমিক্যালযুক্ত খাবার এগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে একেবারে বর্জন করে ফেলুন। ডিম্বাণু সংরক্ষণ, যারা আইভিএফে যান অনেক সময় এগ ফ্রিজিংয়ের মাধ্যমে কিন্তু সংরক্ষণ করে রাখে, তো এই ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি লাইফস্টাইল ঠিকঠাকভাবে মেনটেন না করেন ওই এগ কিন্তু কোয়ালিটির এগ আসবে না, ফলে ওটা ফ্রিজিং করাও যাবে না। 5 নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, নিয়মিত ব্যায়াম, proper lifestyle modification, stress management এগুলো কিন্তু খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এই দুটি সমস্যার ক্ষেত্রে, AMH এবং এন্ডোমেট্রিয়সিস। ফ্লেমিং ইনফেকশন কিন্তু এড়িয়ে চলুন, কারণ কোনো রকম ইনফেকশন এন্ডোমেট্রিওসিস্টে আরও বেশি ক্ষতিকর হয়ে পড়ে, সুতরাং ইনফ্লামেশন কমাতে হবে। মনে রাখবেন, আজকের সচেতনতা ভবিষ্যতে কিন্তু আপনাকে এই জাতীয় সমস্যার হাত থেকে যদি ধরা পড়ে বা ডিটেক্ট হয় অনেকটাই কিওর করতে পারবে। হরমোনাল সমস্যা মানেই কিন্তু জীবন শেষ নয়। পজিটিভ ওয়েতে থাকুন, পজিটিভভাবে ভাবুন এবং পজিটিভিটির সাথে নিজের শরীরকে হ্যান্ডেল করুন। সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং সঠিক গাইনোকোলজিস্ট ও এন্ডোক্রিনোলজিস্টের সাহায্যে। ইতিবাচক মনোভাব কিন্তু আপনাকে অবশ্যই পথ দেখাবেই দেখাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কেউ মা হওয়া থেকে বঞ্চিত রয়েছে, সে কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে। আপনি যদি এরকম হেলথ রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না প্রতিদিন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই, যেটা বললাম মেনে চলুন, হেলদি থাকবেন।